Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন দেশ দেশের বাহিরে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রতিদিনের মতো আজকে ব্লগটা আমি সকালবেলা থেকে শুরু করেছি। আর সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি সকালবেলা চা করে নিয়েছি আপনার ভাইয়ের জন্য আর আমার বড় ছেলের জন্য। দুটা ডিম সিদ্ধ করে নিয়েছি, তা একটা ডিম ফেটে গিয়েছে। আর ইদানিং আমার ছেলেরা, আমার দুই ছেলে আমার সাথেই উঠে প্রতিদিন, আর মেয়েটা একটু দেরিতে উঠে, ও একটু ঘুমায়, একটু বেশি রাত জাগে এর জন্য ঘুমায়। আর দুটা ছেলে দেখা যায় সন্ধ্যার দিকে শুয়ে পড়ে, আটটার দিকে শুয়ে পড়ে, এই জন্য খুব ভোরে ভোরে আবার উঠে যায়। আর এই তো আমি সকালে নাস্তা রুটির সাথে ডিম ভাজি করে নিতেছি সবার জন্য। দুইটা ডিম আমি ভেজে একাত্র ভেজে এখানে চারটা পিস করেছি। আর ছেলে মেয়েকে খেতে দিয়েছি। ছেলে মেয়েকে খাওয়া দাওয়া শেষ করে তো আমার মেয়েকে এখন স্কুলের জন্য রেডি করে দিলাম। ও এখন স্কুলে চলে যাবে। যাই হোক, ওকে রেডি করে দিয়ে ওকে বের করে দিয়ে আপনার ভাইয়া চলে গেছে। তো আমি আসলাম রুম গুছাইতে। এখন দুইটা রুমে আমি খুব সুন্দর করে গুছিয়ে নিব। আর এই তো এদিকে বিছানার উপরে যে ওয়াটারপ্রুফ চাদরটা বিছাই সেটা নিয়ে আমার দুই ছেলে খেলতেছিল। মানে এক ভাইয়ে লুকায় আর এক ভাইয়ে খুঁজে, তো সেটাই খেলতেছে। আর এই তো ওদের কাছ থেকে আমি ওয়াটারপ্রুফ চাদরটা নিয়ে বিছানার উপরে বিছিয়ে দিলাম। আর দুই ভাইকে বারান্দায় পাঠিয়ে দিয়েছি, তোমরা এখন আর ঘরে আসবে না, আমার রুমটা ঝাড়ু দিলেই তো আসবে। আর ছোট ছেলেকে আমি দোলনার মধ্যে শুয়ে রেখে আসছি। আর ওর বড় ভাই ওখানে বসে বসে ওকে দুল দিতেছে, তো ওইখানেই ঘুমিয়ে যাবে ও। এখন ওর ঘুমের টাইম প্রায় দশটা বেজে গেছে। আর এই তো ছোট ছেলেটা মুড়ি ফালাইছিল রুমে। আর ছোট ছোট বাচ্চারা রুমে থাকলে দেখা যায় অনেকটাই এলোমেলো করে, নোংরা করে। তো সেই রুমটা আমি পরিষ্কার করে নিতেছি। আমি কিন্তু খুব ভোরে ভোরে উঠি আর ভোরে ভোরে ওঠার চেষ্টা করি, প্লাস ভোরে ভোরে উঠে সকালবেলায় উঠে আমি সংসারের কাজগুলো করে নিই, গুছিয়ে নিই, কারণ সমস্ত কাজগুলো সংসারের আমার এক হাতে করতে হয়। আমাকে আসলে সাহায্য করার মতো কোনো লোক নেই, আমার সংসারের সমস্ত কাজ আমার নিজেরই করতে হয়। এই জন্য সকালবেলা উঠে দেখা যায় সংসারের কাজগুলো করে নিলে বিকালটা ফ্রি থাকা যায়, নিজেকে একটু সময় দেওয়া যায় আর বিশ্রাম নেওয়া যায়, বাচ্চাদের অনেক সময় দেওয়া যায়। এই জন্য আমি আর কি প্রতিদিন সকালবেলা উঠে আমার সংসারের কাজগুলো আমি করি। দেখা যায় সংসারের কাজ একটার পরে একটা টার্গেট নিয়ে করলে দুপুরের আগে আমার সমস্ত কাজগুলো হয়ে যায়। আর দুপুরের আগে সমস্ত কাজগুলো করে নিলে সারাটা বিকেল আমি ফ্রি পাই, তখন আর আমার কোনো কাজ থাকে না, ওই থাকলেও টুকিটাকি করে। আর সবসময় আমি নিয়ম মেনে কাজগুলো করি যে এটা পরে এটা করব, এটার পরে এটা করব। আর বাচ্চা থাকলে কাজে আয় কেন যায় না, ওকে নিয়ে আমি কাজ করি। আমি কাজ কখনো ফেলে রাখি না, কোনো কাজই ফেলে রাখি না। আমি যখনকার কাজ তখন আমি করে ফেলি। আর এই তো আমি দুইটা রুমই সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো কয়েকটা চিরা ছিল, সেগুলা বাহিরে অনেক রোদ উঠেছে, চিরাগুলো আমি ছাদের উপরে দিয়ে আসলাম রোদের মধ্যে। আর এখনকার ওয়েদারটা খুবই মিষ্টি, খুবই ভালো লাগে, না গরম না ঠান্ডা, বেশ মানে আরামদায়ক একটা ওয়েদার, খুবই ভালো লাগে। সকালবেলাটা কুয়াশা কুয়াশা পড়ে, তবে শীতটা মনে হয় খুবই তাড়াতাড়ি আসবে। আর সকালবেলা উঠে কাজ না করলে দেখা যায় পুরো দিনটা আর কি কাজ এলোমেলো হয়ে যায়, পুরো দিনটায় মাটি হয়ে যায় আর কি। আর এখন কিন্তু অনেক খাটো দিন, দেখা যায় যে সকাল না হতে হতে সাতটা বেজে যায়, আটটা বেজে যায়। আবার দুপুরে রাজান মানে খুবই তাড়াতাড়ি দেয়া দেয় একটা রাজান, মানে অল্প দিন, ছোট দিন, একদম ছোট দিন এখন। আর এই ছোট দিনে ঠিক মতো মানে কাজ না করতে পারলে, সময়ের কাজ সময়ে না করতে পারলে সারা দিনটাই বরবাদ হয়ে যাবে। সেই কথায় মাথায় রেখে আমি কিন্তু সবসময় নিয়ম মেনে কাজ করি। আর সংসারের সুখের জন্য আমার একটু কষ্ট হয় ভোরে ভোরে উঠে কাজ করতে, তারপরেও সেটা আমি মেনে নেই, যাতে কষ্ট হলেও আমার সংসারের সব কাজগুলো ঠিকঠাক মতো হয়। দিন শেষে আর কি ভালো লাগে, একটু স্থির পাই, মানে আরাম আয়েশ করতে পারি। এই জন্য সেই কথা ভেবে আমি সকালবেলা উঠেই কিন্তু কাজ করি, সংসারের কাজগুলো শুরু করি। আর এই তো এদিকে আমি খাবার খেয়ে, সকালে যে খাবার খেয়েছি সেই প্লেটগুলো সমস্ত প্লেটই আমি ধুয়ে নিলাম। ধুয়ে এখন এগুলা জায়গা মতো রেখে দিব।
আর এই তো এখানে আমি আসছি দুপুরে রান্না করার জন্য। এখন আমি দুপুরে রান্না করব। আর আজকে দুপুরে রান্না করতে যাই দেখি আমার মশলা বাটা নেই, তো আরও একটু খারাপ লাগলো। তো একটু একটু মশলা এখন আমি বেটে নিব। মশলা বেটে রান্না করতে কিন্তু আর অনেকটা সময় চলে যায়, যারা মশলা বেটে রান্না করে তাদের অনেকটা সময় চলে যায়। তো আমি আসলে সবসময় ব্লেন্ডার করে রাখি, ব্লেন্ডার করা আছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা ব্লেন্ডার করা আছে, কিন্তু এলাচ, দারচিনি, জিরা মানে ব্লেন্ডার করা নেই। এজন্য ভাবলাম যেহেতু একটু বাটতে আইছি এজন্য সাথে একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদাও বেটে নিলাম। আর তো এখানে একটু পেঁয়াজ সাথে রসুন ছেঁচে নিতেছি। আজকে কিন্তু মানে মশলা বেটে রান্না করলাম। আর মশলা বেটে রান্না করলে সময়টা আরও বেশি লাগে, অনেক সময় লাগে। তো আজকে অনেক সময় লেগে লাগছিল মশলা বেটে রান্না করা। তো ভাবলাম আসলে মশলা বাটা থাকলে, ব্লেন্ডার করা থাকলে রান্নাটা খুব দ্রুত করা যায়। এই জন্য সবসময় আগে আগে থেকে আর কি ব্লেন্ডার করে রাখি, কিন্তু জিরা বাটা ছিল না, এই জন্য জিরার সাথে একটু আদা রসুনও বেটে নিলাম। তো সমস্ত বাটা শেষ করে আমি সব কিছু হাতে মেখে বসায় দিব, মানে শর্টকাট রান্না, হাতে মাখিয়ে রান্না মনে করি আমি। কষে রান্না করবা গেলে একটু দেরি হবে, এই জন্য এমনিতেই দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে মশলা বাটতে গিয়ে। এই জন্য হাতে মাখিয়ে আমি বসায় দিলাম তরকারিটা আর কি। তবে মশলা বেটে রান্না করলে সে তরকারিটা কিন্তু স্বাদ হয়, সাথে হাতে মাখিয়ে রান্না করলে অনেকটাই স্বাদ হয়। আর বেটে খাওয়ার মতো এত সময় আর কোথায় পাবো, তিনটা বাচ্চা নিয়ে দেখা যায় রান্না বান্না কাজকর্ম করে খেতে অনেকটা সময় চলে যায়। তারপরে যদি মশলা বেটে রান্না করতে যায় তাহলে তো আরও সময় লেগে যায়। তো আজকে বেটে খাইলাম, তো ভালোই লাগলো তরকারিটা, মাশাআল্লাহ এত মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। সব কিছু আর কি টাটকা টাটকাই ভালো লাগে, মশলা বেটে হাতে মাখিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর এই তো আমি হালকা যে পাটায় ধোয়া একটু পানি ছিল সেটা একটু দিয়ে নিলাম। এখন একটু কষিয়ে নিব। এখনই আমি আলু দিব না, মাংসটার মধ্যে আলু দিব। আর আমার ছেলে মেয়েরা কিন্তু মাংসের মধ্যে আলু খুবই ভা মানে ওরা পছন্দ করে। হ্যাঁ, জানি না কে বা কারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন, তাদের কাছে এই পর্যায়ে এসে ছোট্ট একটা অনুরোধ করতেছি, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে। যারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন তারা যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে রাখতে পারেন।
আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অন করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর অনেক ভাই আপুরা আছেন হয়তো বা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা হয় নাই, তাদের কাছেও অনুরোধ করতেছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখেন। আর সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করবেন, সবাই সবার পাশে থাকবেন, তো আমরা এগিয়ে যেতে পারবো। আর আর এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে মাশাল্লাহ। তরকারিটার কালার অনেক সুন্দর এসেছে আর বাইরে কিন্তু অনেকটাই রোদ। আর আমার ছেলের জন্য এখানে আমি একটু শাক রান্না করতেছিলাম, ছোট ছেলের জন্য। মশলা বেটে হাতে মাখিয়ে রান্না করা তরকারির স্বাদই অন্যরকম হয়েছে। আর এই তো আমার রান্নাটা শেষ করে এখন আমি চুলার পাটটা পরিষ্কার করে নিতেছি একদম। আর আমি সব সময় চেষ্টা করি রান্না শেষ করে চুলার পাটটা সাথে সাথে পরিষ্কার করে দিতে, যাতে পরিষ্কার করার জন্য আবার না ঢুকতে হয়। রান্না অবস্থায় আমি অর্ধেক কাজ করে ফেলি। আর এদিকে আমার ছোটো ছেলেকে কিন্তু রান্না করতে করতে আমি ওকে গোসল করে দিয়েছি, ওকে গোসল করিয়ে ঘুমিয়ে দিয়ে দিয়েছিলাম সকালবেলায়। আর এ তো উঠে গেছে ও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন আরেকটা ব্লগে দেখা হবে। Assalamu Alikum.